আমার সাথে থাকেন, দেখাইতাছি কত যে অসহায় মানুষ এই চাইরটা সিন্নি বললে খাওয়ার জন্য আইছে। এরা লাইন ধরে বইরা রইছে, বইসা রইছে। কিন্তু যে অবস্থা ভিতরে দেখে এলাম, ওদের ভাগে পড়বে কিনা আমি জানি না। দোয়া করি আল্লাহ যেন ওদের মনের আশা পূরণ করেন। দেখেন অবস্থাটা, কত গরিব মানুষ নবীগঞ্জ থানার ভিতরে। দেখেন তো, একমাত্র চাইরটা সিন্নি খাওয়ার জন্য এইভাবে লাইন ধরে বসে, একমাত্র চাইরটা সিন্নি খাওয়ার জন্য লাইন ধরে বসে। এই জন্য অনুরোধ করি সবার কাছে যে আমরা গরিবের আত্মাটা যেন ঠান্ডা করে খাওয়াইতে পারি, গরিব মা চাচিরা যেন শান্ত সিস্টেমে খাইতে পারে। সবার কাছে অনুরোধ করি, দেখেন কত সবার গরিব লাইন ধরে বসে। অনুরোধ করি আমাদের দেশের বড় ভাই যারা আছেন, গরিবকে যদি খাওয়াইবার ইচ্ছা থাকে, আত্মাটা ঠান্ডা করে খাওয়াইবেন। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।